রয়েছেন, আমাদের সার্ভেয়ার অফিসের কর্মকর্তা যারা আছেন তারা এখানে রয়েছেন এবং ছাত্র জনতা আন্দোলনের ছাত্ররা রয়েছেন এবং যারা পথচারী আছেন তারাও দেখছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে। এবং উপজেলা নির্বাহী অফিসারের এই কার্যক্রমকে কিন্তু সবাই সবাই সাধুবাদ জানিয়েছেন। যেন এই ধরনের বাজার মনিটরিং যদি কন্টিনিউ থাকে, সেক্ষেত্রে কিন্তু বাজার মনিটরিংয়ের করার ক্ষেত্রে মানুষের যে আসলে যেসব অসাধু রয়েছে, তারা এই অসাধু প্রক্রিয়া আর কোনো কাজ করবে না। সেই অসাধু প্রক্রিয়ায় কাজ যদি না করে, তাহলে মানুষ তারা নির্বিঘ্নে তাদের কেনাকাটা, তারা কার্যক্রম চালাতে পারে। এবং উপজেলা নির্বাহী অফিসার সুদীপ্ত কুমার সিংহ স্যারের এই কার্যক্রমকে সবাই সবাই ভালো বলছেন, সাধুবাদ জানিয়েছেন। এখানে দেখতে পাচ্ছেন, তিনি রায়েন্দা বাজার পাঁচ রাস্তায় আসার সাথে সাথে কিন্তু রায়েন্দা বাজার পাঁচ রাস্তা সেটা কিন্তু একবারে যানজট মুক্ত হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু স্বাভাবিক সময় আসলে কিন্তু প্রচণ্ড যানজট থাকে, এখন কিন্তু যানজট নেই বললেই চলে। আপনারা যারা এই মুহূর্তে লাইনে আছেন, আপনাদের কাছ থেকে আমরা গঠনমূলক কমেন্ট আশা করি। আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট প্রদান করতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন উপজেলা নির্বাহী অফিসার তিনি আবার মেপে দেখছেন। আসলে আমরা তাদের সাথে কথা বলবো, তারা কি মেপে দেখছেন আসলে এই বিষয়ে আমরা জানবো। এবং দেখতে পাচ্ছেন রাস্তার যে প্রশস্ত তা মেপে দেখছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন উৎসুক জনতা কিন্তু পাশ থেকে দেখছেন তারা উপজেলা নির্বাহী অফিসার এই কর্মকাণ্ড এবং কি মেপে দেখলেন আমরা সেই বিষয়ে আমরা জানবো তাদের কাছ থেকে। এবং Sujan Hasan ইউটিউব এবং Sujan Hasan ফেসবুক পেজ থেকে সরাসরি লাইভ সম্প্রচার করা হচ্ছে। আপনারা যারা আছেন, আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন কিন্তু আপনারা। এখানে দেখতে পাচ্ছেন উপজেলা নির্বাহী অফিসার সুদীপ্ত কুমার সিংহ, তিনি বাজার মনিটরিং এবং এই রায়েন্দা বাজার পাঁচ রাস্তা যাতে করে একেবারে যানজট মুক্ত থাকে, যার জন্য তিনি তার কার্যক্রম এখানে দেখছেন। এবং এখানে রাস্তা পরিমাপ করা হয়েছে কিছুক্ষণ আগে, উপজেলা নির্বাহী অফিসার এখানে আছেন এবং তার এই উপস্থিতি কেন্দ্র করে কিন্তু সবাই কিন্তু সন্তুষ্টি প্রকাশ করেছেন।
এই অটো, এই।
দেখতে পাচ্ছেন অত্যন্ত ব্যস্ততম এই সড়কটি রায়েন্দা বাজার পাঁচ রাস্তা। সেই পাঁচ রাস্তায় কিন্তু সবসময় যানজট লেগেই থাকে এবং বিশেষ করে উপজেলা নির্বাহী অফিসার তিনি এখন রায়েন্দা বাজার পাঁচ রাস্তায় বাজার মনিটরিং কার্যক্রম করছেন। এখানে মাপ দেওয়া হচ্ছে, আসলে সেই মাপের বিষয়ে আমরা জানবো আসলে কিসের মাপ দেওয়া হচ্ছে। আমরা ফারুক ভাইয়ের সাথে কথা বলি, অবসরপ্রাপ্ত ওয়ারেন্ট অফিসার, তাই তো?
আমি ওয়ারেন্ট অফিসার সার্জেন্ট মোহাম্মদ গোলাম ফারুক।
আচ্ছা ফারুক ভাই, কিসের পরিমাপ করছেন আপনারা?
আমরা রাস্তা পরিমাপ করতেছি এবং পাঁচ রাস্তায় যাতে নাকি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, লোকজন চলাফেরার জন্য সুষ্ঠু সমাধান করতে পারে, এই জন্য আমরা
তাহলে এই মাপটা দিয়ে হবে কি? এই মাপটা দিয়ে কি হবে?
এটা রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন হবে এবং লোকজন সুন্দর মতো যেন চলতে পারে।
আপনারা এই যে প্রশস্তকরণের মাপ নিচ্ছেন, কেন নিচ্ছেন?
কেন জনসংখ্যা, লোক চলাচলের জন্য, সৌন্দর্যের জন্য।
তা এখানে দেখতে পাচ্ছেন রাস্তা পরিমাপ করা হচ্ছে। তা ফারুক ভাই আমাদেরকে যা জানিয়েছেন যে আসলে এখানের রাস্তা চওড়া কতটুকু তা কিন্তু তারা দেখছেন, এখানে যাচাই বাছাই করছেন এবং কি উদ্দেশ্যে করছেন তাও সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ওয়ারেন্ট অফিসার ফারুক ভাই তিনি আমাদেরকে জানিয়েছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন বিশেষ করে ছাত্ররা রয়েছেন তার সাথে এবং আমরা এখানে ইউটিউবে রয়েছি। আচ্ছা, রাস্তা পরিমাপ করার কারণ কি?
এখানে সরকারি রাস্তা হচ্ছে 90 ফুট। এখানে আমরা কিছু জায়গায় দেখছি যে 30 ফুট আছে, আর আটটা বাকিরা দখলে। এই জন্য হচ্ছে পরিমাপ করে দেখা হচ্ছে যে কতটুকু রাস্তা আমাদের মানে সাধারণ জনগণের ব্যবহার করে, কতটুকু দখল আছে সেটা দখল করার জন্য।
এই জন্য আপনারা শুনলেন যে আসলে রাস্তা, সরকারি রাস্তা মানে সরকারি জায়গা কতটুকু দখলে রয়েছে, সেটি আসলে পরীক্ষা, সেটি মেপে দেখছেন উপজেলা নির্বাহী অফিসার এবং সাথে কিন্তু যিনি আমাদের শরণখোলা উপজেলার ভূমি অফিসের কর্মকর্তা তিনিও এখানে রয়েছেন। তিনি থেকে আসলে এই সরকারি জায়গাগুলো উদ্ধারে কাজ করছেন এবং দেখতে পাচ্ছেন আপনারা এই পরিমাপ চলছে যে সরকারি জায়গা কতটুকু দখলও রয়েছে সেই বিষয়ে কিন্তু কার্যক্রম দেখতে পাচ্ছেন আপনারা। এবং উপজেলা নির্বাহী অফিসার সহ যারা আছেন এখানে উপস্থিত তারা কিন্তু এই কার্যক্রমকে সহযোগিতা করছেন এবং পুরো রাস্তা মেপে দেখছেন আসলে। এবং উপজেলা নির্বাহী অফিসারের সাথে সরকারি কর্মকর্তা তারাও রয়েছেন এখানে দেখতে পাচ্ছেন। রায়েন্দা বাজারের পাঁচ রাস্তা আসলে যে জায়গাগুলো সরকারি দখলে আছে কিনা বা অন্য জায়গায় আছে কিনা সেগুলো কিন্তু উপজেলা নির্বাহী অফিসার তিনি শরণখোলা উপজেলা প্রশাসনের কর্মকর্তাদের সাথে নিয়ে তিনি কিন্তু দেখছেন এখানে। এবং একেবারেই কিন্তু রায়েন্দা বাজার যে পাঁচ রাস্তা রয়েছে সেখানে শরণখোলা উপজেলার উপজেলা নির্বাহী অফিসার তিনি দেখছেন যে আসলে সরকারি জায়গা কতটুকু দখলও রয়েছে, সেই জায়গাগুলো হয়তোবা উদ্ধারে তিনি কাজ করবেন, সেজন্য হয়তোবা মাপ চলছে আসলে। এবং এখানে দেখতে পাচ্ছেন রায়েন্দা বাজার যে সবচেয়ে ব্যস্ততম সড়ক এবং যেখানে সবসময় কিন্তু যানজট লেগেই থাকে, সেই যানজট নেই বললেই চলে এখন কিন্তু তাদের উপস্থিতিকে কেন্দ্র করে। এখন প্রশ্ন হচ্ছে প্রশাসনের লোক আসলে বা বাংলাদেশ সেনাবাহিনীর লোক আসলে তারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। সরকারি জায়গা যদি যেগুলো দখলে রয়েছে সেগুলো উদ্ধারে কিন্তু কাজ করছেন শরণখোলা উপজেলার উপজেলা নির্বাহী অফিসার, যিনি ইতিমধ্যে তার কাজের মাধ্যমে মানুষের আস্থা রেখেছেন, মানুষের ভালোবাসা অর্জন করেছেন এবং তার সততা এবং ন্যায়পরায়ণের মাধ্যমে কিন্তু ইতিমধ্যেই শরণখোলা মানুষ তাকে একটা আস্থার জায়গায় বসিয়েছেন। এবং দেখতে পাচ্ছেন তিনি এখানে এই যে পানি উন্নয়ন বোর্ডের যে জমিগুলো রয়েছে সেগুলো দখলমুক্ত করার জন্য তিনি এখানে এসেছেন এবং দেখতে পাচ্ছেন সব কিন্তু মেপে দেখছেন এই স্থাপনাগুলো যেগুলো এখানে রয়েছে সেগুলো দেখতে পাচ্ছেন এই অবৈধ, তারা বলছেন যে এগুলো, এবং উপজেলা নির্বাহী অফিসার তিনি এখানে এসেছেন পানি উন্নয়ন বোর্ডের জমি উদ্ধারের জন্য। এখানে দেখছেন তিনি কাজ করছেন এবং উপজেলা নির্বাহী অফিসারের এই কার্যক্রমকে কিন্তু সবাই ওয়েলকাম করছেন, সাধুবাদ জানিয়েছেন এবং তিনি কিন্তু একেবারে চলে যাচ্ছেন যেখানে যেখানে পানি উন্নয়ন বোর্ডের জমি রয়েছে সব কিন্তু দেখছেন উপজেলা নির্বাহী অফিসার সুদীপ্ত কুমার সিংহ স্যার। এখানে দেখতে পাচ্ছেন তার উপস্থিতি কেন্দ্র করে কিন্তু এবং এই অবৈধ স্থাপনা উচ্ছেদে কিন্তু তিনি ব্যাপক ভূমিকা নিয়েছেন। এবং আপনি ইতিমধ্যে উল্লেখ করেছি, শরণখোলা উপজেলার উপজেলা নির্বাহী অফিসার তিনি সততার সহিত ইতিমধ্যে তার ন্যায়পরায়ণ কাজের মাধ্যমে কিন্তু মানুষের হৃদয় জয় করে আছেন। এবং দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে যে সকল পানি উন্নয়ন বোর্ডের জমি রয়েছে সেগুলো, সেই অবৈধ স্থাপনা উচ্ছেদে কিন্তু বা হয়তোবা উচ্ছেদ করবেন এইরকম একটি পরিকল্পনা আছে, যার জন্য তিনি পরিদর্শন করছেন। একেবারে সেখানে গোডাউনও রয়েছে পিছনে, একেবারে পানি উন্নয়ন বোর্ডের জমি দেখতে পাচ্ছেন আপনারা। তিনি একেবারে পিছনে চলে এসেছেন, দেখতে পাচ্ছেন আপনারা, একেবারে শেষ পর্যায়ে তিনি চলে এসেছেন পিছনের। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সবই পানি উন্নয়ন বোর্ডের জমি, তিনি এগুলো দখলমুক্ত করার জন্য এখানে ছুটে এসেছেন এবং কাজ করছেন, দেখতে পাচ্ছেন আপনারা। আর পানি উন্নয়ন বোর্ডের যে জমি রয়েছে সেগুলো দখলমুক্ত করার জন্য কাজ করছেন উপজেলা নির্বাহী অফিসার সুদীপ্ত কুমার সিংহ। তিনি এখানে এসেছেন এবং তিনি পরিদর্শন করছেন এবং দেখতে পাচ্ছেন এই জমিগুলো পানি উন্নয়ন বোর্ডের জমি এবং সেগুলো পুনরুদ্ধারে কাজ করছেন দখলমুক্ত করার জন্য। এবং দেখতে পাচ্ছেন তিনি এখানে শরণখোলা ভূমি অফিসের কর্মকর্তা রয়েছেন, তার সাথে কথা বলছেন।
এইটার স্যার মেইন উদ্দেশ্যটা স্যার একটু বলুন স্যার, মাইন্ড করেন না স্যার, প্লিজ। সার্ভেয়ার যখন স্যার পোস্টিং যায়, আরেকজন সার্ভেয়ার আসতে দেরি হয়, টিউনের সব যখন পোস্টিং যায়, আরেকজন টিউন আসতে দেরি হয়, ফস করে অন্য ঘর 10 খান 12 খান 50 খান উঠেই হয়।
রায়েন্দা বাজার পাঁচ রাস্তার যে পানি উন্নয়ন বোর্ডের জমি রয়েছে, সেই পানি উন্নয়ন বোর্ডের জমিতে যে সকল অবৈধ স্থাপনা রয়েছে সেগুলো উচ্ছেদের জন্য পরিদর্শন করছেন শরণখোলা উপজেলার উপজেলা নির্বাহী অফিসার। এবং দেখতে পাচ্ছেন একেবারে যে রায়েন্দা যে পাঁচ রাস্তা একেবারে প্রাণকেন্দ্র, সেখানে তিনি প্রবেশ করেছেন এবং সব কিন্তু তিনি পরিদর্শন করছেন। এবং এই যে দেখতে পাচ্ছেন এই পানি উন্নয়ন বোর্ডের জমিতে পিছনে কিন্তু এইভাবে গোডাউন করা হয়েছে এবং দেখতেই পাচ্ছেন এই এখানে কিন্তু লেক ছিল, সেই লেক কিন্তু এখন পুরো ভরাট করে এখানে একেবারে ঘর বাড়ি স্থাপনা হয়েছে। এবং উপজেলা নির্বাহী অফিসার তিনি সেখানে এসেছেন, তিনি দেখছেন এবং আমরা আপনাদেরকে, এবং সরকারি সার্ভেয়ার তিনিও রয়েছেন এখানে এবং দেখতে পাচ্ছেন এবং সঙ্গে লোকাল সার্ভেয়ার বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ওয়ারেন্ট অফিসার ফারুক ভাই তিনি রয়েছেন। ফারুক ভাইয়ের সাথে আমরা কথা বলতে চাই, আসলে কথা বলবো। ফারুক ভাইয়ের সাথে আমরা কথা বলতে চাই। ফারুক ভাই, এগুলো কি আসলে সরকারি জমি কিনা?
জি, এগুলো সরকারি জমি।
পানি উন্নয়ন বোর্ডের জমি?
পানি উন্নয়ন বোর্ডের জমি।
কতখানি জমি আছে এখানে?
পানি উন্নয়ন বোর্ডের এখানে 90 ফুট।
এই যে আপনি আজকে পরিদর্শন করছেন, কেন করলেন পরিদর্শন?
পরিদর্শন করছি পাঁচ রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য, লোকজন সুষ্ঠু মতো চলাফেরা করার জন্য।
তাহলে আপনাদের কি পরিকল্পনা আছে? তা আপনারা কি পরিকল্পনা আছে এগুলো উচ্ছেদ করার জন্য?
না, এখন উচ্ছেদ করা সেটা তো ঊর্ধ্বতন কর্মকর্তার অভিযোগ।
তো আমরা একটু সামনের দিকে যেতে চাই। এখানে দেখতে পাচ্ছেন কাজ করছেন এবং উচ্ছেদ অভিযানে এখানে কিন্তু এখন কোনো উচ্ছেদ অভিযান শুরু হয়নি, কিন্তু এগুলো যাচাই বাছাই চলছে।
জি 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 বস।
এগুলো পরিদর্শন করছেন উপজেলা নির্বাহী অফিসার। আর কিছুক্ষণ আগে রায়েন্দা বাজারের পাঁচ রাস্তাতে পানি উন্নয়ন বোর্ডের যে সকল স্থাপনা রয়েছে, অবৈধ স্থাপনা, সেগুলো উচ্ছেদ করা হবে মনে হয়, যার জন্য কিন্তু সেই পানি উন্নয়ন বোর্ডের জমিগুলো সেখানে কারা কারা উচ্ছেদ করেছে সেই বিষয়ে কিন্তু উপজেলা নির্বাহী অফিসার ভূমি অফিসের কর্মকর্তাদের সাথে নিয়ে সেগুলো কিন্তু এইমাত্র যাচাই বাছাই করলেন। যারা এই মুহূর্তে লাইনে আছেন একটু কমেন্ট করে জানাবেন যে আমাদের সাউন্ড সিস্টেম ঠিক আছে কিনা। এবং একেবারে রায়েন্দা বাজার পাঁচ রাস্তায় 90 ফুটের কথা বলছেন এখানে সার্ভেয়ার যারা রয়েছেন বা ভূমি অফিসের কর্মকর্তারা রয়েছেন। এবং আবারও বলছি, ব্রেকিং নিউজ, শরণখোলা উপজেলার রায়েন্দা বাজার পাঁচ রাস্তায় যে পানি উন্নয়ন বোর্ডের জমি রয়েছে সেই পানি উন্নয়ন বোর্ডের জমি উদ্ধারে মাঠে নেমেছেন কিন্তু উপজেলা নির্বাহী অফিসার এবং ভূমি অফিসের কর্মকর্তারা যারা আছেন, এবং তারা কিন্তু পুঙ্খানুপুঙ্খানু মেপে এই কাজ শুরু করেছেন। এবং তারা এবং কারো জমি যেন অন্যায়ভাবে যেন ভাঙানো হয়, কারো স্থাপনা, যার জন্য কিন্তু তারা একেবারে যে সরকারি যে আইন কানুন রয়েছে, বিধি রয়েছে, সেই বিধি মোতাবেক কিন্তু এখানে তারা মেপে এই পানি উন্নয়ন বোর্ডের যে জমি রয়েছে বা পানি উন্নয়ন বোর্ডের যে লেকে যে সকল অবৈধ স্থাপনা রয়েছে সেই অবৈধ স্থাপনা উচ্ছেদে কিন্তু শরণখোলা উপজেলার উপজেলা নির্বাহী অফিসার সুদীপ্ত কুমার সিংহ কিন্তু তিনি ভূমি অফিসের কর্মকর্তাদের সাথে নিয়ে, উপজেলা প্রশাসনের কর্মকর্তাদের সাথে নিয়ে এবং কিছুক্ষণ আগে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা এখানে ছিলেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যারা এই মুহূর্তে লাইনে আছেন একটু কমেন্ট করে জানাবেন যে আমাদের সাউন্ড সিস্টেম আসলে ঠিক আছে কিনা। এবং আসলে এখানে 90 ফিটের একটা কথা আমরা শুনছি এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাপঝোপ চলছে আসলে। এবং এখানে এখন কিন্তু যে জায়গাটি সবসময় কিন্তু যানজট লেগেই থাকে সেই যানজট জায়গাটা কিন্তু এখন একেবারেই কিন্তু যানজট নেই উপজেলা নির্বাহী অফিসারের উপস্থিতিকে কেন্দ্র করে। এইমাত্র একটি গাড়ি জব্দ করা হয়েছে, দেখতে পাচ্ছেন তার কাগজপত্র না থাকায়। এবং আবার উল্লেখ করছি, শরণখোলা উপজেলার যে রায়েন্দা বাজার পাঁচ রাস্তা থেকে একেবারে যে পানি উন্নয়ন বোর্ডের জমিতে যে সকল অবৈধ স্থাপনা রয়েছে সেই অবৈধ স্থাপনা উচ্ছেদে কিন্তু মাঠে নেমেছেন উপজেলা নির্বাহী অফিসার এবং শরণখোলা ভূমি অফিসের কর্মকর্তারা। এবং আরেকটি কথা বলে রাখি যে পানি উন্নয়ন বোর্ডের যে লেক ছিল সেই লেকে আসলে স্থাপনা করার কারণে বিশেষ করে সবাই বলছেন যে কোনো ধরনের অগ্নি দুর্ঘটনা বা পানির প্রয়োজন যদি হয়, তাহলে কিন্তু আসলে সেই পানির প্রয়োজন কিন্তু মেটাতে পারে না। এই জন্য কিন্তু আবারও সেই পানি উন্নয়ন বোর্ডের জমিগুলো সেই অবৈধ স্থাপনা উচ্ছেদ করে সেখানে আবার লিক করে পরিবেশগত ব্যবস্থা ঠিক রাখার জন্য তারা এখানে কাজ করছেন। এখানে দেখতে পাচ্ছেন, এখানে এবং আপনারা জানেন উপজেলা নির্বাহী অফিসার কিন্তু তিনি নির্বাহী ম্যাজিস্ট্রেট। দেখতে পাচ্ছেন তিনি কিন্তু একেবারে তার উপস্থিতি কিন্তু মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু দেখছে, আশেপাশে যে সকল লোকজন রয়েছে তারা কিন্তু এখানে দেখছেন এবং এখানে যারা আনসার সদস্য রয়েছেন তারাও কিন্তু কাজ করছেন এবং দেখতে পাচ্ছেন একেবারে প্রতিটি দোকানে যাচ্ছেন এবং দোকানের মালিকের পরিচয় নিচ্ছেন যে আসলে দোকানের মালিকের কারা বা কাদের সেই ধরনের কর্মকাণ্ড কিন্তু এখানে পরিচালিত হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন আসলে এখানে ছাত্ররা রয়েছেন, তারাও কিন্তু উপজেলা নির্বাহী অফিসারের সাথে সহযোগিতা করছেন এবং এই জায়গাটি অত্যন্ত ব্যস্ততম সড়ক, যার জন্য কিন্তু এই জায়গাটি এখন উপজেলা নির্বাহী অফিসার এবং বাংলাদেশ সেনাবাহিনীর যারা আছেন তারা উপস্থিত থাকায় কিন্তু আসলে এখন যানজট মুক্ত হয়েছে। এখন সবাই প্রশ্ন করছেন যে আসলে প্রশাসন বা সেনাবাহিনী দাঁড়িয়ে থেকে কতক্ষণ এই জায়গা নিয়ন্ত্রণ করবেন? যদি আমরা নিজেরা সচেতন না হই বা নিজেরা যদি একটু দায়িত্বশীল না হই, আসলে দায়িত্বশীল হলে কিন্তু আমাদের এই যে যানজট সেটি কিন্তু থাকে না বললেই চলে। তাই সচেতনতা সবার আগে, নিজেদের আগে সচেতন হতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন উপজেলা নির্বাহী অফিসার তিনি এখানে কি কাজ করছেন আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। Sujan Hasan পেজ এবং ইউটিউব চ্যানেলে সরাসরি আমরা আপনাদেরকে লাইভ সম্প্রচার করছি। এবং দেখতে পাচ্ছেন একেবারে পাঁচ রাস্তায় যে দোকান রয়েছে সেখানে সামনে আছেন এবং এখানে থেকে সবকিছু তারা নিয়ন্ত্রণ করছেন। ছাত্ররা রয়েছেন, তাদের সাথে কিন্তু কথা বলছেন এখানে। এবং আপনারা জানেন উপজেলা নির্বাহী অফিসার তিনি কিন্তু নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং তিনি কিন্তু আসলে কোনো ধরনের অনিয়ম দেখলে বাংলাদেশের বিধি মোতাবেক যে ভ্রাম্যমাণ আদালতের যে নিয়ম রয়েছে সেই মোতাবেক যে কোনো ধরনের দণ্ড প্রদান করতে পারেন। এবং দেখতে পাচ্ছেন এখন কিন্তু এখানে কার্যক্রম চলছে। এবং বিশেষ করে কিছুক্ষণ আগে অনেকে জানতে চেয়েছেন যে কি হয়েছে, আসলে আবারও বলছি, রায়েন্দা বাজারের যে পাঁচ রাস্তা রয়েছে সেখানে পানি উন্নয়ন বোর্ডের জমিতে যে সকল অবৈধ স্থাপনা রয়েছে সেই অবৈধ স্থাপনা আসলে তারা সেগুলো পরিদর্শন করেছেন এবং তারা মাপছেন যে আসলে সরকারি জমি কত দূর পর্যন্ত রয়েছে, পানি উন্নয়ন বোর্ডের জমি কত দূর পর্যন্ত রয়েছে। এবং সেই বিষয়ে আমরা অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর সার্জেন্ট তার সাথে আমরা কথা বলেছিলাম। এখানে ছাত্ররাও আছেন এবং এখানে তারা কথা বলছেন এবং আমরা Sujan Hasan পেজের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং বিশেষ করে ফারুক ভাই তিনিও এখানে আছেন, তার সাথে আমরা কথা বলেছিলাম কিছুক্ষণ আগে। এবং এখানে আরও অনেকে উপস্থিত হয়েছেন, যারা উপস্থিত থেকে আসলে এই কার্যক্রম তারা দেখছেন। এবং
হ্যালো।
আচ্ছা, YouTube live, YouTube live live.
এটা দিয়েও লাইভে?
এটা ইউটিউব। আমরা একটু
একটার দ্বারা একটা করা যায় না?
আমরা একটু শফিকের সাথে কথা বলছি। এই যে আমরা দেখতে পাচ্ছি ইউনো স্যার, তিনি পানি উন্নয়ন বোর্ডের জমি, যে সকল জমি দখল হয়েছে, পুনরুদ্ধারে তিনি পরিদর্শন করছেন এবং ভূমি অফিসের কর্মকর্তাদের সাথে নিয়ে মাপছেন। এই যে পানি উন্নয়ন বোর্ডের জমির এই অবৈধ স্থাপনা উদ্ধারের কার্যক্রমকে আপনারা কিভাবে দেখছেন?
আর ওইখানে দেখতেছি, কারণ এই যে যানজটের অবস্থা যে দেখতেছি, যানজট পাঁচ রাস্তায় কোনো যানজট থাকবে না।
থাকবে না।
যানজট নিরসন হয়ে যাবে। এটা স্যারের একটা ভালো উদ্যোগ।
ভালো উদ্যোগ।
হ্যাঁ, সাফল্য কামনা করি আমরা।
আচ্ছা, আমরা ভিতরে গেলাম, দেখলাম আমরা পানি উন্নয়ন বোর্ডের জমি একেবারে দখল দেওয়া। তা আপনি বা সাধারণ মানুষ চায় কিনা যে আসলে দখল এই জমিগুলো উচ্ছেদ করুক,
সব উচ্ছেদ করে দখল মুক্ত, হ্যাঁ, হ্যাঁ, হলে আর পাঁচ রাস্তায় কোনো যানজট থাকবে না।
দখলমুক্ত হোক। আপনি কিছুদিন আগে দেখেছেন এখানে আগুন লেগেছিল, সেখানে পানির অভাবে অনেকগুলো ঘরও পুড়ে গিয়েছিল।
জি, জি। আমি ছিলাম এখানে।
আপনি কি চান যে এগুলো উচ্ছেদ করে বা সেখানে লেক করে দিয়ে পরিবেশের ব্যবস্থা ভালো রাখুক?
জি, জি, আমরা চাই।
সেটা চাচ্ছেন, এই তো?
উচ্ছেদ হোক, তাহলে আর আমাদের এখানে কোনো যানজট থাকবে না।
ধন্যবাদ। আমরা একটু ফারুক ভাইয়ের সাথে কথা বলি। ফারুক ভাই, একটু কথা বলতে চাই, একটু হাতে ধরে নেন ফারুক ভাই। আমরা ইউটিউবে এবং ফেসবুক, ফারুক ভাই একটু মুখের কাছে নেন। ফারুক ভাই, প্রশ্ন হচ্ছে এই যে আপনারা পরিদর্শন করলেন যে পানি উন্নয়ন বোর্ডের যে জমিগুলো, সেখানে অবৈধ স্থাপনা কার কার আছে, এই পরিদর্শন কেন করলেন আপনারা?
পাঁচ রাস্তার পরিষ্কার পরিচ্ছন্ন এবং যানজট কমানোর জন্য মাননীয় ইউএনও সাহেব আমাদেরকে সঙ্গে নিয়ে পরিমাপ করতে আছে যে কোথায় কতটুকু জমি ঢুকছে এবং কার ভিতরে কোথায় কি গেছে। এটা যদি সংশোধন সমাধান হয়, তাহলে যানজট কমে যাবে এবং পাঁচ রাস্তার পরিবেশ আরও ভালো হবে।
এদিকে কোনো অবৈধ স্থাপনা উচ্ছেদ কিনা আসলে?
অবৈধ উচ্ছেদ করতে পারবে কে আমি আর বলতে পারবো না, কিন্তু মেইন কথা যে
একটু স্যারের কাছে যান। স্যার, আমরা একটু কথা বলতে চাই আপনার সাথে, মহিলা বিষয়ক আব্দুল হাই রয়েছেন, একটু একটু আমরা কথা বলবো যে আপনারা এখানে কেন আসলেন, কেন আসলেন আসলে? এখানে দেখলেন মহিলা বিষয়ক আব্দুল হাই, তিনি কথা বলতে চাননি আসলে মিডিয়াতে। তার এখানে কিন্তু অনেক অনেক মানুষ কিন্তু আস্তে আস্তে জড়ো হয়েছে এবং এই মোবাইল কোর্ট পরিচালনাকে সবাই কিন্তু সাধুবাদ জানিয়েছেন, সবাই ভালোভাবে নিয়েছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন উপজেলা নির্বাহী অফিসার তিনি কথা বলছেন সবার সাথে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে সকল মোটরসাইকেল রয়েছে, সেই মোটরসাইকেল আসলে কাগজপত্র নেই, সেগুলো তিনি এইমাত্র সেগুলো ধরেছেন। বাবলু ভাই, বাবলু ভাই, এদিকে আসেন, কাজ আছে।
এদিকে এসো। এখানে দেখতে পাচ্ছেন, আমরা একটু একটু হাতে নেন, একটু মাইক্রোফোনটা একটু মুখের কাছে নেন, আমরা একটু জানতে চাই আপনার কাছে। এই যে আপনারা নায়েন্দা বাজার পাঁচ রাস্তার যে পানি উন্নয়ন বোর্ডের জমিগুলো আছে সেগুলো আপনারা দেখলাম মেপে মেপে সেগুলো পরিদর্শন করলেন, কারণ কি? অনেকে বলছেন সেই পানি উন্নয়ন বোর্ডের যে জায়গায় অবৈধ স্থাপনাগুলো আছে সেগুলো উচ্ছেদ করার কোনো পরিকল্পনার জন্য আপনারা মাপছেন কিনা? আসলে একটু মুখের কাছে।
আসলে পাঁচ রাস্তায় যে আপনারা দেখলেন যে পানি উন্নয়ন বোর্ডের জমি, এখানে অনেক বছর ধরে কিছু লোকজন অবৈধভাবে দখলে আছে।
একটু মুখের কাছে নেন।
তো আমরা সেই জমিগুলো ডিমার্কেশন করতেছি, দেখতেছি যে আসলে যারা আছে তারা পানি উন্নয়ন বোর্ডের জমিতে না তাদের ব্যক্তিগত জমিতে আছে। এগুলো করে পর্যায়ক্রমে উচ্ছেদের জন্য পরবর্তী কার্যক্রম গ্রহণ করা হবে।
আচ্ছা, এই যে অনেকে কমেন্ট করছে বা অনেকে জানতে চাচ্ছে যে এই যে পরিদর্শনের মাধ্যমে যদি আপনারা মেপে দেখেন যে তার আসলে ব্যক্তিগত বা তার পৈতৃক সম্পত্তিতে বা তার নিজের সম্পত্তির স্থাপনাগুলো আছে, যদি পানি উন্নয়ন বোর্ডের জমিতে স্থাপনাগুলো থাকে সেক্ষেত্রে আপনার কি করণীয় বা কি করবেন?
ব্যক্তিগত জমি নিয়ে তো আমাদের কোনো নেই, আমরা সরকারি স্বার্থে সরকারের জমিগুলো দেখতে পাই। যে পানি উন্নয়ন বোর্ডের সেটা তো সরকারি একটা সংস্থা, সরকারি জমিগুলোর বিষয়ে আমরা দেখতেছি, আমরা ব্যক্তিগত জমি নিয়ে আমাদের কোনো
মানে সরকারি জমিতে যেগুলো স্থাপনা আছে সেগুলো উচ্ছেদ করবেন, এরকম কোনো পরিকল্পনা আছে কিনা?
হ্যাঁ, উচ্ছেদের পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে, তো পর্যায়ক্রমে উচ্ছেদ করা হবে।
একটু আপনার পরিচয়টা দিয়ে দেন, যেহেতু সবাই লাইনে আছে।
আমি জিএম বাবলু, সার্ভেয়ার, উপজেলা ভূমি অফিস, সংখ্যা।
অনেক ধন্যবাদ। এখানে শুনলেন যে আসলে মূল ঘটনা আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম এবং আপনারা যারা এই মুহূর্তে লাইনে আছেন আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন, আপনাদের মূল্যবান মতামত আপনারা প্রদান করতে পারেন। আমরা বিদায় নিচ্ছি লাইভ থেকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওটা কি গেলি কই? দেখলাম পরিশোধ।
চেয়ার নিলাম।